সারা Bangladesh cash on delivery.
Cash on delivery.
জি, প্রবাসী ভাইদের জন্য শুধু পছন্দ করলেই হবে, ঠিক আছে?
শুধু শুধুমাত্র প্রবাসীরা এই বাইরে এ ধরনের গরু পছন্দ করলেই হবে।
গরু পোষায় দিয়ে টাকা আনবো। হ্যাঁ হ্যাঁ, প্রবাসী ভাইদের জন্য এইটি সুযোগ, ঠিক আছে?
জি জি,
পোষায় দিয়ে টাকা আনবো, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। গরু চারটা দিচ্ছি, চারটা গরু পছন্দ হলেই হবে।
প্রবাসীরা শুধুমাত্র এ ধরনের গরু পছন্দ করবে, তাদের বাসায় দিয়ে টাকা নিয়ে আসবেন,
হ্যাঁ, এ ধরনের হ্যাঁ হ্যাঁ এ ধরনের গরু পছন্দ করলেই হবে, বাসায় বাসায় পৌঁছায় দিয়ে টাকা আনবো।
অগ্রিম এক পয়সাও দেওয়া লাগবে না।
ও অগ্রিম এক পয়সাও দেওয়া লাগবে না।
শুধুমাত্র অনলাইনে প্রবাসীরা দেখবে, দেখে পছন্দ করবে, তাদের বাসায় দিয়ে টাকা নিয়ে আসবেন
হ্যাঁ অনলাইন হ্যাঁ অনলাইনে প্রবাসী ভাইরা পছন্দ করবে, শুধু পছন্দ পছন্দ করবে, বাসায় পৌঁছায় দিয়ে টাকা আনবে।
সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
কয়টা গরু দেখাবেন আজকে?
চারটা গরু দেখাবো দর্শক ভাইরে, দেখান দর্শক ভাইরে।
তো চলেন গরুগুলো দেখশো দেখাই আমরা। মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে অনেক সুন্দর একটি গরু নিয়ে আসছেন। এটা কি জাতের গরু?
এটা জাতে হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি,
এটা জানার মধ্যে আপনার বয়স কেমন আছে?
এ বয়স আছে জানা মতে সাত থেকে আট মাসের মধ্যে।
বেশি বয়স না, সাত থেকে আট মাসের মধ্যে বয়স আছে না?
জি
এটা একটু প্লাস মাইনাস হতে পারে, যেহেতু আপনাদের সবাই তো কিনা জিনিস।
হ্যাঁ, একটু উনিশ বিশ হলে হতে পারে, সবারই কিনা জিনিস। দেখান দর্শক ভাইরে, এডিএল বীজের সাতশো পাঁচ বুলের বাচ্চা, পাঁচ নাম্বার বুলের বাচ্চা এডিএল বীজের, ঠিক আছে?
সাতশো পাঁচ নাম্বার বলে বাচ্চা। আসলে এগুলো মূলত সবগুলো হচ্ছে,
খাওয়া দেখান একবারে পরিপূর্ণ সুস্থ সবল, ঘাট থেকে মাথাটা মাজাটা স্ট্রেট সোজা ভারী মাজার বাচ্চা।
আর হলস্টাইন ফ্রিজিয়ান মূলত এগুলো দুধের জন্য বেস্ট।
জি জি, দুধের জন্য বেস্ট।
এতে গেলে কিন্তু মাংসের জন্য কিনবে না।
না না, মাংসের জন্য তো এসব বিক্রি হয় না, এসব সব দুধের দুধের জন্য।
জি, এগুলো সব দুধের বাচ্চা, দুধের জন্য কিনা আর কি।
হ্যাঁ, অরিজিনাল দুধের গরু এগুলা।
যেটা নিপিল দর্শক দেখাই দিই আমরা, চারটা নিপিল অনেক সুন্দর চার জায়গায় আছে।
দেখান দর্শক ভাইরে, দেখান। হ্যাঁ দেখান,
তারপর যে দর্শক নিতে চায় আপনার খামারে আসতে পারবে, খামারে সরাসরি আসবে, এসে দেখে যাচাই বাছাই করে নিয়ে যাবে।
খামারে এসে যাচাই বাছাই করে নিতে পারবে। আরো দশ যাই দশটা খামারে দেখবে। জি জি, দেখান লেঞ্জাটাও একবারে হাঁটুর উপরে, ঠিক আছে? আর পায়ের খোরগুলা হচ্ছে গোলাপি, ঠোঁটটা ঠোঁটটাও গোলাপি।
জি, আমরা শুধুমাত্র প্রচারের সাথে দেখাচ্ছি যে আপনার খামারে গরুগুলো আছে, দর্শক আসুক এসে দেখে নিয়ে যাক।
জি হ্যাঁ হ্যাঁ, দেখান, এসে দেখে শুনে নিয়ে যেতে পারবে দর্শক ভাই।
জি, এবং অনলাইনের মাধ্যমে নিতে পারবে।
হ্যাঁ, দাম চাচ্ছে হচ্ছে বাহাত্তর হাজার টাকা।
এটার দাম কেমন চাচ্ছেন আজকে? সিরিয়াল নাম্বার এক, দরদামের সুযোগ আছে।
জি, হালকা সীমিত আপ্যায়ন করবো দর্শক ভাইরে।
জি, দর্শক চাইলে কিন্তু বিয়াল্লিশ হাজার বলতে পারে।
বলতে পারো বলুক, যে কম বলে, যে দর্শক ভাই কম বলে সেই আবার বেশি বলে, ঠিক আছে?
জি, কেন আমার চোখে একটা আইডিয়া হতে পারে, আপনার চোখে একটা আইডিয়া হতে পারে, যার চোখে যেমন আইডিয়া হবে সে সেমন দাম বলবে,
হ্যাঁ হ্যাঁ, যার চোখে দশজনের দাম বলবে একজনা নেবে, ঠিক আছে?
কিন্তু দরদামের সুযোগ আছে।
হ্যাঁ, হালকা সীমিত দর দামের সুযোগ আছে।
বেশি দরদাম হবে না, সীমিত এক দুই কথা বিক্রি করে দিবেন।
হ্যাঁ, এক এক দুই কথায় বিক্রি করবো।
এটা ছিল হচ্ছে এক নাম্বার, এক নাম্বার সাইড করেন, দুই নাম্বার দেখাই আমরা।
হ্যাঁ, ওটা হচ্ছে এক নম্বর। দেখান দর্শক ভাইরে,
সিরিয়াল নাম্বার দুয়ে যেটা নিয়ে আসছেন, এটা জাতমান এবং বয়স সম্পর্কে একটু বিস্তারিত দর্শকের জানাই দিয়েন।
এটা জাতে হলস্টেইন ফ্রিজিয়ান সাত সাতশো পাঁচ গোলের বাচ্চা, এডিএল বীজের একটা ডানো কোয়ালিটির বাচ্চা।
মানে এখন এই গ্রোথনেসটা পা পা হাত পা মোটা মোটা আছে,
হ্যাঁ, এখানে গোটটা দেখেন, পা গুলা মোটা মোটা, একবারে গঠনটা দেখেন যে কেমন, ঠিক আছে? খাওয়া দাওয়া একবারে পরিপূর্ণ সুস্থ সবল, মাথাটা অনেক একবারে ছোট, ঠিক আছে?
মানে এটা ভালো পার্সেন্টের বাচ্চা।
হ্যাঁ, ভালো পার্সেন্টের বাচ্চা।
দর্শক দেখতে পাচ্ছেন আসলে এটা একটা ভালো গরু।
মানুষের যে বলে যে একশো পার্সেন্টের বাচ্চা পাওয়া যায় না, পাওয়া যায়, এর মধ্যেই যাচাই বাছাই করে নিতে হয়, ঠিক আছে?
আসলে একশো পার্সেন্ট না, পঁচানব্বই আশি পঁচাশি এমন হতে পারে।
হ্যাঁ, একশো পার্সেন্ট না হলেও এটা পঁচানব্বই সাতানব্বই পার্সেন্ট হবে, ঠিক আছে? বাচ্চাটা দেখেন একবারে।
আসলে পার্সেন্টে তো ব্লাড চেক না করলে পার্সেন্ট বোঝা না, একটা আইডিয়ার পর বলতেছেন আর কি।
হ্যাঁ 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 জি, এটা ঘাট থেকে মাজারটা দেখেন স্ট্রেট সোজা, একবারে ভারী মাজার বাচ্চা, ঠিক আছে।
জি জি জি
আর পাগুলাও দেখেন যে একবারে মোষের পায়ের ছায়া মোটা মোটা, একবারে গোলাপি, পায়ের খুরগুলাও গোলাপি, ঠিক আছে।
মাশাআল্লাহ। সিরিয়াল নাম্বার দুই, এই বাচ্চার আসলে একটা ভালো বাচ্চা।
জি জি এটা দাম চাওয়া দাম চাচ্ছি হচ্ছে বিরাশি হাজার টাকা।
এটার দাম কেমন চাচ্ছেন আপনি? চাওয়া দাম বিরাশি, দরদামের সুযোগ আছে,
জি, হালকা সীমিত আপ্যায়ন করবো দর্শক ভাইরে, ঠিক আছে।
অর্থাৎ এক দুই কথায় ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে, নেওয়ার মতো দাম বললে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ। আর দর্শক ভাইরে দেখান যে হাঁটুর গিরির উপরে ল্যাঞ্জাটা আছে, আর হ্যাঁ নিপুল চারটা দেখান দর্শক ভাইরে, কেমন নিপুল চারটা।
এটা হচ্ছে জি, এটা নিপুল দর্শক দেখাই আমরা, জি চারটা নিপুল চার জায়গায় আছে, এবার লেঞ্জারা হাঁটুর উপরেই আছে।
জি হ্যাঁ, ল্যাঞ্জাটাও হাঁটুর উপরে আছে, দেখান।
তারপর যে দর্শক নিয়ে আপনার খামারে সরাসরি আসবে, দেখে নিয়ে যাবে,
হ্যাঁ, খামারে আসবে, দেখে শুনে যাচাই বাছাই করে নিবে, ওটা নিলেই মনে করেন যে আরো বেশি ভালো হয় খামারে আসলে।
এবং প্রবাসীরা কিভাবে নেবে?
প্রবাসী ভাইরা অনলাইনের মাধ্যমে আলোচনা সংক্ষিপ্ত নেবে।
অনলাইনের মাধ্যমে অর্ডার দিয়ে তাদের বাসায় দিয়ে দেবেন।
জি, ওরা যে তাদের বাসায় দিয়ে পৌঁছায় দিয়ে মনে করেন যে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে, ঠিক আছে। এক হাতে গরুর দড়ি, এক হাতে টাকা।
দামটা একবার বলে দিন আমার দর্শকের, দামটা বলে দিন,
দামটা চাওয়া দাম হচ্ছে বিরাশি হাজার টাকা, হালকা সীমিত আপ্যায়ন করবো দর্শক ভাইরে।
দর দামের সুযোগ আছে। জি এটা সার্চ করে দেন, পরবর্তীটা দেখাই আমরা।
দেখান দর্শক ভাই,
সিরিয়াল নাম্বার তিন, পরবর্তী যেটা নিয়ে আসছেন, এটা জাত মান বয়স এবং দামটা একটু বিস্তারিত বলে দিন।
এটা জাতে আছে, জাতে হলস্টেইন ফ্রিজিয়ান, বয়স আছে আপনার এই নয় থেকে দশ মাসের মধ্যে।
বয়স কেমন আছে? নয় দশ মাসের মধ্যে বয়স আসবে।
জি,
এটা এখন কতদিন হেঁটে আসবে?
এটা আপনার মাস চারেক চার পাঁচ মাস পারলে হিটে আসবে।
অর্থাৎ চার পাঁচ মাস এখন লালন পালন করে পরে বীজ দেওয়ার উপযোগী হবে।
জি, বীজ দেওয়ার উপযুক্ত হবে।
মাজার দর্শক দেখাই আমরা,
দেখান দর্শক ভাই, একবার ঘাট থেকে মাজাটা স্ট্রেট সোজা ভারী মাজার বাচ্চা হবে।
জাত মানে এক কথায় ভালো হবে তো, কারণ প্রত্যেকটা দর্শক একটা আশা নিয়ে গরু কিনবে।
জি জি ভালো হবে। হ্যাঁ হ্যাঁ, আশা আশা মানে একবার এইসবই অতীত দুধের গাভী হবে, ঠিক আছে।
জি এটা হচ্ছে একটা নিবে চার জায়গায় আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, দেখান দর্শক ভাইয়ের নিপিল চারটা,
তারপর যে দর্শক নিতে চায় আপনার খামার সরাসরি আসবে।
আমার এসে সরাসরি এসে দেখে শুনে নিতে পারবে। আর হাঁটুর উপরে মনে করেন যে লেঞ্জাটা আছে, ঠিক আছে।
জি
আর বাচ্চাগুলোরও মনে করেন যে চারটা বাচ্চা রাখছি, চারটা একবারে গোট বাচ্চা, ঠিক আছে, বিগ বডির বাচ্চা, ঠিক আছে।
কারোর থেকে কম না আজকে।
যে না কারোর চাই কেউ কম না।
জি এটার দামটা বলে দিন আর দর্শক এক।
এটার দাম চাওয়া দাম হচ্ছে ছিয়াশি হাজার টাকা।
চাওয়া দাম ছিয়াশি, সিরিয়াল নাম্বার তিন।
জি, হালকা সীমিত কথা বলার জায়গা আছে।
কথা বলার জায়গা রাখছেন কিনা?
দেখান দর্শক ভাইয়ের ঠোঁটটাও গোলাপি, কান্দুটাও ছোট, মাথাটাও অনেক ছোট, ঠিক আছে।
জি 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 যে দর্শক নেবে জাতমান বিবেচনা করে নেবে।
দেখান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবারে চামচোচা অনেক পাতলা, ঠিক আছে, রসুনের চোচা খেয়েও পাতলা।
জি এটা হচ্ছে সিরিয়াল নাম্বার হচ্ছে তিন।
দেখান চিন, দেখান দর্শক ভাইরে।
চার নাম্বার দেখাই আমরা। সিরিয়াল নাম্বার চার, পরবর্তী গরু নিয়ে আসছেন। এটা মাথা দেখাচ্ছে কালো সাদার মিশ্রণে, গাড়াও কালো সাদার মিশ্রণে।
জি জি, এটা জাতে হলস্টেইন ফ্রিজিয়ান, এটার বয়স আছে নয় থেকে দশ মাসের মধ্যে।
এটা কি জাতের গরু? এটা বয়স কেমন আছে? এটা এখনো চার পাঁচ মাস লাল হিটে চলে আসবে।
জি, চার পাঁচ মাস লালন পালন করলে হিটে আসবে, হিটে আসার উপযুক্ত
এটা লেন্সের হাতের উপরেই আছে, পাগুলো সুন্দর মোটা মোটা আছে,
জি দেখান দর্শক ভাইরে দেখান, পাগুলা অনেক মোটা মোটা, একবার ঘাট থেকে মাথা মা ঘাট থেকে একবারে মাজাটা স্ট্রেট, ভারী মাজার বাচ্চা হবে, ঠিক আছে?
জাত মানে ভালো হবে তো।
হ্যাঁ, জাত মানে ভালো হবে।
মাজার দর্শক দেখাই।
দেখান দর্শক ভাইরে, চারটা বাচ্চা দেখাচ্ছে, চারটাই হাইব্রিড কোয়ালিটি ফুল বাচ্চা, ঠিক আছে? হাইব্রিড জাতীয় বাচ্চা, চারটাই বাচ্চা।
জি, তারপর যে দর্শক নেবে অবশ্যই তার টাকা তার ব্যথা।
হ্যাঁ হ্যাঁ, তার টাকা তার বেটা। জাত কিনেন দর্শক ভাই, জাত কিনেন, ঠিক আছে?
জি জি, এটা চারটা নিবে চার জায়গায় আছে।
জাত চিনে দেখে শুনে কিনেন, আল্লাহর রহমতে লাভবান হবেন।
যে আমরা বলি যে
অধিক অধিক দুধের, হ্যাঁ অধিক দুধের গাভী হবে এগুলা। এসব বাচ্চাগুলো লালন পালন করলে অধিক দুধের গাভী হবে, ঠিক আছে?
এটার দাম কেমন যাচ্ছেন?
এটার দাম চাওয়া দাম হচ্ছে ছিয়াশি হাজার টাকা, হালকা সীমিত আপ্যায়ন করবো দর্শক ভাইরে।
সিরিয়াল নাম্বার চার, চাওয়া দাম ছিয়াশি হাজার টাকা, দরদামের সুযোগ আছে, দর্শক দরদাম করে নিতে পারবে।
জি, হালকা সীমিত দরদামের সুযোগ আছে। হ্যাঁ, আজকে চারটা গরুই দেখাবো।
তো আজকে চারটা করে দেখাবেন। আপনার যে এক করে পর্যায়ক্রমে চারটি অনেক সুন্দর সুন্দর ভালো মানে বাচ্চা দর্শক দেখালাম। আপনার ঠিকানা পরিচয়টা বলে দিয়েন।
আমার ঠিকানা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা, গিরাম অরণখোলা, পশুহাটের পূর্ব পাশে আমার অবস্থান, কিতাব আলী ডেয়ারি ফার্ম।
জি জি জি, অনলাইনে তো অনেকে আপনাকে চেনে, যেহেতু যে অনলাইনে অনেকদিন ধরে আপনি আছেন।
জি, আমার চেনা মুখ, অনেকদিন ধরে আছি, দর্শক ভাই আমাদের চিনে, চেনা মুখ আমাদের।
জি
এই দর্শক ভাই চাই দেখি মাঝে মাঝে আপনাদের সামনে আসতে পারি।
জি, এবং বললেন যে ক্যাশ অন ডেলিভারি এখানে সত্য কি থাকবে?
Cash on delivery, Sara Bangladesh cash on delivery delivery থাকবে। শুধু গাড়ি ভাড়া বাবদে টাকা বুকিং করবে বিকাশে, বুকিং করলেই মনে করেন যে এক হাতে গরুর গরুর দড়ি আর এক হাতে টাকা।
শুধুমাত্র গাড়ি ভাড়ার টাকা অগ্রিম দিলে হবে, গরুর বাবদ কোনো টাকা দেওয়া লাগবে না।
হ্যাঁ, গাড়ি ভাড়ার টাকা গরু বাবুদে একশো টাকাও দেওয়া লাগবে না। গাড়ি ভাড়া বাবদে মনে করেন যে কিছু টাকা গরুর গাড়ি ভাড়া বাবদে বুকিং করতে হবে।
জি, বুকিং করে তারা তাদের বাসায় দিয়ে টাকা নিয়ে আসবেন।
হ্যাঁ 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 গরু বাবদে মনে করেন যে একশো টাকা দেওয়া লাগবে না, গাড়ি ভাড়া বাবদে শুধু বিকাশে বিকাশে গাড়ি ভাড়া বাবদে টাকা বুকিং করলেই আপনি মনে করেন গরু পোষায় দিয়ে টাকা আনবো, ঠিক আছে? আর আপনার আইডি কার্ডের দুই কপি ছবি দিবেন, পিছন পাট আর সামনে পাট দিয়ে দুই কপি আইডি কার্ডের ছবি দিবেন।
জি
ছবি দিলে মনে করেন যে আমার নিশ্চিন্তা হয়। কতক দর্শক ভাই বলে আইডি কার্ডের ছবি লাগে কে, এটি আপনাদের পরিচয়পত্র, আমাদের পরিচয়পত্রটাই আপনাদের কাছে আমরা দিয়ে দেবো, আমাদের আইডি কার্ডের ছবিও আপনাদের দিয়ে দেবো, ঠিক আছে?
জি জি
আপনি এত টাকা দিয়ে জিনিস নেবেন, আপনার তো আইডি কার্ডের ছবির প্রয়োজন আছে।
জি জি জি,
এটি আমার পরিচয়পত্র, আর আপনাদের পরিচয়পত্র দয়া করে আপনি আইডি আইডি কার্ডের ছবি আমাদের দিবেন। আইডি কার্ড না দিলে আমরা মাল দিতে পারবো না।
স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা ধরুন নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আজকে চারটা করে কিনতে পারবে।
হ্যাঁ, এটাই আমার নাম্বার। হ্যাঁ, সারা হ্যাঁ সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে। আপনি এই নাম্বারে আপনি যোগাযোগ করে নিতে পারবেন। এটা ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার তিনটাই আছে।
জি জি, ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে চারটা করে দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।